বাংলাদেশে একটি ন্যায্য অধিকার ন্যায় ইনসাফের দল থাকলেই সেটাই হচ্ছে আমাদের মাঝে রয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী দল। কেননা এই দল কখনো সনাতনীদের উপর হামলা করেনি, কখনো সনাতনের প্রতি লুটপাট করেনি। এই মিঠাপুকুরে সনাতনীদের রক্ষা করতে পারে একমাত্র জামাত ইসলাম সংগঠন। আজকের এই ভোটার সমাবেশ নির্বাচনী আলোচনার উপস্থিত জামাত ইসলামের সভাপতি এবং উপস্থিত শিবিরের নেতৃবৃন্দ এবং আমার প্রাণপ্রিয় সনাতন ধর্ম অবলম্বনকারী, আপনাদের প্রতি আমার আগাম আদাব এবং নমস্কার রইল। আমি বিশেষ কিছু জানতে চাই না, বলতে চাই না। আপনারা হয়তোবা আমাকে দেখে অনেকে বিভ্রান্ত হয়েছে। এই বিভ্রান্ত হওয়ার কোনো কারণ নাই সংগ্রামী বন্ধুগণ, কেননা বাংলাদেশে একটি ন্যায্য অধিকার ন্যায় ইনসাফের দল থাকলেই সেটাই হচ্ছে আমাদের মাঝে রয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী দল। কেননা এই দল কখনো সনাতনীদের উপর হামলা করেনি, কখনো সনাতনের প্রতি লুটপাট করেনি। ভাই সাহেব, সংগ্রামী বন্ধুগণ, সে নিজের ধর্মকে সম্মান করতে পারে না, সে অন্যের ধর্মকে সম্মান করতে পারে না। তাই আমরা মিঠাপুকুরবাসী এবং গোটা বাংলাদেশবাসী আমরা আবার নিজেই নিজেই প্রতিজ্ঞা করেছি, আমরা এবারে যদি ভোট দিতেই হয় তাহলে আমরা ন্যায় ইনসাফের দলকে জামাত ইসলামকে ভোট দেব। কেন পাঁচই আগস্টের পর কারা আমাদেরকে সহযোগিতা করেছে, আর দুদিনের দিনে আমাদের পাশে দাঁড়িয়ে আছেন জামাত ইসলামের শিবির নেতৃত্বের নেতৃবৃন্দরা। তারা আমাদেরকে দেখিয়েছেন, তারা আমাদেরকে কোলে রেখেছেন, তারা আমাদেরকে কাছে রেখেছেন, রেখে আমাদের মন্দির মঠ মন্দির তারা কি করেছেন, পাহারা দিয়েছেন যাতে দুরাচাররা আমাদের মঠ মন্দির হামলা করতে পারে না। ভাই সব সংগ্রামী বন্ধুগণ, আমি বিশেষ কিছু বলতে চাই না। এই মিঠা পুকুরে এই মিঠা পুকুরের জনদরদি একজন নেতা থাকলে সেটাই আমাদের অধ্যাপক গোলাম রব্বানী স্যার রয়েছেন। কেননা আমি এই জামাত সংগঠনে আজ নতুন করে আসিনি, আমি বিগত ইউপি নির্বাচনের সময় থেকে এসেছি। তাই আমি এসেছি, বলেছি এবং জেনেছি এই মিঠাপুকুরে সনাতনীদের রক্ষা করতে পারে একমাত্র জামাত ইসলাম সংগঠন। আমি ভুল ত্রুটি কথায় ক্ষমা চেয়ে শেষ করছি। জয় হোক বাংলাদেশের জামাত ইসলামের, জয় হোক বাংলাদেশ জামাত শিবির।